শাহজালালের বাংলাদেশ, এই অলি আল্লাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো। তাদের ওয়াস্তে তাদের আতে দয়া করো আল্লাহ, রহম করো। আগে রেডিওর মধ্যে দিত নিও, এটা আওয়াজ শোনা যাইত নি। এখন কোন কয় অলি আল্লাহর বাংলাদেশ নয়, এখন হইল জান্নাতের টিকিটের বাংলাদেশ। আহা, নাউজুবিল্লাহ কইতেন না? কিসের টিকিট? বেহেশতের টিকিট। আমার নবী বেহেশতের টিকিট না। ইমান এত দুর্বল। আমার নবী বেহেশতের টিকিট দিছে দশজন রে, যারা আমার নবীজির অতি নিকটের, কথা কয় না। আমার নবীকে যারা জানার চাইতে বেশি মহাব্বত করছে, আশারায়ে মুবাশশিরিন। বন্ধুরে আমার, বেহেশতের টিকিট এত সহজ না, বেহেশতের টিকিট দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। আমি নিজেও বেহেশত যাই কিনা এটার কোনো গ্যারান্টি আসেনি, কথা কয় না। আপনি গ্যারান্টি দিতে পারবেন? কিয়ামতের আগ পর্যন্ত গ্যারান্টি দিতে পারবেন? বেহেশতের টিকিট এত সহজ না, বেহেশত এত সহজ না। বেহেশতিওয়ালার মুহাব্বত থাকলে বেহেশত পাইবা, বেহেশতিওয়ালার মুহাব্বত নাই কেমনে তুমি বেহেশতের টিকিটের আশা করো? আমার নবীর মুহাব্বত দরকার আছে না নাই? আরো যেরকম আছে না নাই? নবী যেখানে আমরাও, আমার বেহেশতের দরকার নাই, আমি বেহেশত চাই না, আমি চাই বেহেশত যার কাছে, ওই দয়াল নবী রাহমাতাল লিল আলামিনকে চিনলে এখন ঠিক কিনা? আমি বেহেশত দিয়া কি করব? আমার মদিনা বলার দরকার, ঠিক না ভাই? ঠিক। এই নবীর প্রেমিকেরা গভীর মনোযোগ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা সোনার বাংলাদেশ। কিসের বাংলাদেশ? সোনার বাংলাদেশ। এটার মধ্যে এমন কোন ধন নাই যে নাই, আসেনি? স্বর্ণের গুণি পাওয়া যাইব, হীরার গুণি পাওয়া যাইব, কয়লার গুণি পাওয়া যাইব, কারেন্টের গুণি পাওয়া যাইব, সব গুণি আছে আল্লাহ। এটা সোনার বাংলাদেশের এত দাম কেন? আমার আল্লাহ কয় সোনার বাংলাদেশের দাম একমাত্র তিনশো ষাট আউলিয়ার কারণে।
কথা কয় না ঠিক কিনা? তিনশো ষাট আউলিয়া এই সোনার বাংলাদেশে আইছে। এই বাংলাদেশের মধ্যে কোনো মসজিদ ছিল না, কোনো মাদ্রাসা ছিল না, নয় নয় কোনো মেম্বার ছিল না, কোনো কিছু ছিল না। এই মসজিদেই বাবা শাহজালাল, বাবা শাহপরান এই বাংলার জমিনে গাউসুল আজম আহমদুল্লাহ আল কাদরি মাইজভান্ডারি গোলামুর রহমান বাবা ভান্ডারি, ও বাজান বাগদাদি বাবা আয়েশা, এই মধ্যে এই বাংলার জমিনের মধ্যে আগে বানাইছে খানকা, তারপরে বানাইছে মসজিদ। অলিরা যেখানে যায় সেখানে আগে হইল খানকা। খেয়াল রাখবেন, অলিরা যেখানে অবস্থান করে সেখানে হইল খানকা শরীফ। খানকা শরীফে বৈশা তারপরে মসজিদের চিন্তা ভাবনা করছে। কথা কয় না? আপনার আদি পিতা, আপনার আদি পিতা নয়, আপনার দলিল গুলা খুইলা দেখেন, চারশো বছর আগে, পাঁচশো বছর আগে, তিনশো বছর আগে হয়তো আপনি খ্রিস্টান, হয়তো আপনি বৌদ্ধ, হয়তো আপনি নাসারা, হয়তো আপনি হিন্দু ছিলেন। আজকে বাবা শাহজালালের কারণে, আল্লাহর ওলিদের কারণে এ বাংলার জমিনে আপনি মুসলমান, আমি মুসলমান। বাবা শাহজালাল মসজিদ বানাইছে, আপনাকে মুসলমান বানাইছে মসজিদে নামাজ পড়ার জন্য। বাবা শাহজালাল এ বাংলার জমিনে আইসা ওনার কারণে আপনি আপনি আমি মুসলমান। আজকে আপনি আমি মুসলমান হইয়া ওলি আল্লাহর বিরুদ্ধে কেমনে কথা কই? এই জন্য বাবান রে, কার দ্বারা সিন্নি গাইলি কি মোল্লা চিন্নি না, ঠিক কিনা? আওয়াজ।